ওহ কি গরম! I need a cold coffee. Assalamualaikum, hi there. চলে এসেছে আপনাদের জন্য এই গরমের হাফসাপ থেকে বাঁচার জন্য দারুণ কুলিং অ্যান্ড রিফ্রেশিং একটা ড্রিঙ্ক নিয়ে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো coconut cold coffee. What, coconut দিয়ে কোল্ড কফি, এটা আবার কেমন কফি? চলুন তাহলে এই রিফ্রেশিং রেসিপিটা আপনারা কিভাবে ইজিলি তৈরি করতে পারবেন অ্যান্ড আমি কোকোনাটের কোন সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে এটা বানিয়েছি সেটা দেখে নেই। তবে যাওয়ার আগে একটুকু প্লিজ স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। সো ভিউয়ার্স, ফুল রেসিপিটা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। প্রথমে একটা বাটিতে আমি coconut বিস্কুট নিলাম। Yes, this is the secret ingredients. আমি আজ আপনাদেরকে coconut বিস্কুট দিয়ে কোল্ড কফি তৈরি করে দেখাবো। এরপর আপনি যে কোনো ব্র্যান্ডের দুই টেবিল চামচ কফি আর দুই টেবিল চামচ মধু নিয়ে নেবেন। একদম ডায়েট কোল্ড কফি। এই কফিটাই কিন্তু একটুকু আমি চিনি ইউজ করবো না। সো যারা ডায়েট করেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আমি একটা হ্যান্ড মিক্সার দিয়ে এটাকে বিট করে নিয়েছি। দেখুন, যখন এভাবে ফোমি আর সাদা টেক্সচার চলে আসবে তখন বিটারটা থামিয়ে দেবেন। এবার অ্যাসেম্বল করব। প্রথমে আমি বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেব। বিস্কুটটা আপনি যে কোনো উপায়ে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। এরপর আস্তে আস্তে চামচ দিয়ে এটাকে একটু সেট করে নিচ্ছি। এরপর এর উপরে আমি দিয়ে দিব সেই কফির ফোমটা। আমি এখানে দুই টেবিল চামচের মতন ইউজ করছি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। আপনি কফিটা দুধের সাথে কতটুকু বেশি খেতে চান সেটা আপনার উপর নির্ভর করে। এরপর ঠান্ডা করার জন্য অবশ্যই দিতে হবে বরফ, কারণ বরফ না দিলে তো এটা কুলিং হবে না। সো ইচ্ছে মতো গ্লাসে বরফ ঢেলে নিন। এবার দিয়ে দিচ্ছি আমার সব থেকে ফেভারিট ইনগ্রিডিয়েন্টস চকলেট সিরাপ। আমি এখানে চকলেট সিরাপ দিচ্ছি আমার ইচ্ছে মতো। আমি মিনিমাম দুই টেবিল চামচের মতন তো দিয়েছি এতে। আপনি নিজের ইচ্ছে মতন চকলেট গানাশ অথবা চকলেট সিরাপ এতে অ্যাড করতে পারবেন। এবার দিয়ে দেবো চিল্ড মিল্ক। আমি দুটা জাল দিয়ে ঘন করে তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। বরফ তো দেবেনই, সাথে মিল্কটাও কিন্তু ঠান্ডা করে দেবেন, তাহলে এটা খেতে অনেক বেশি কুলিং আর রিফ্রেশিং লাগবে। সো নিজের ইচ্ছে মতো যে কোনো গ্লাসের একদম দুই ইঞ্চি ফাঁকা রেখে যতটুকু ইচ্ছে দুধের পরিমাণটা নিয়ে নেবেন। এর পরিমাণ আমি বলে দিলাম না। এবার ওপর দিয়ে আমি আবারও একটু কফি ফোম দিয়ে দিব। দেখুন, নিচের ফোমটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। ওপর থেকে আবারও এক টেবিল চামচের মতন দিয়ে দিব, আবারও দিয়ে দিব চকলেট সিরাপ। দিয়ে একটা স্পুন দিয়ে আমি মিক্স করে নিব। আর এই রিফ্রেশিং ড্রিঙ্কসটা আপনারা এখনই বাসায় তৈরি করুন। এতে কোনো হুইপ ক্রিম অথবা আইসক্রিম দেওয়ার প্রয়োজনই নেই। এই রেসিপিটা ফলো করে যদি আপনি একবার এটা ট্রাই করেন, coconut প্লাস কফির দারুণ একটা কম্বিনেশন আপনার মুখে লেগে থাকবে। সো ভিউয়ার্স, ঝটপট বাসায় গরমে এই সতেজ ড্রিঙ্কটা ট্রাই করুন আর আমাদেরকে কমেন্ট করে জানান, সবার সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।